বসি হলে পৃথিবীর বাড়ি তামাম তামাম, গাছপালা তরুলতা হয় রে কলম, শেষ হবে না তো গে তব গুণগান। হে খোদা তুমি রহিম রহমান, অধম কি ভাবে গাবো তব গুণগান। কথা ঠিক কিনা? কত মহান তুমি, কত মহিয়ান, কে কে সেই মহান আল্লাহ, কে আল্লাহ? জোরে বলেন সেই রব কে? এলাকার মুসলমান, এই শহীদ নগর এলাকার মুসলমান, নারায়ণগঞ্জ জেলার মুসলমান, সোনারগাঁও উপজেলা এলাকার মুসলমান, জবানটা খুলে রব্বি কারীম আমার আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ দয়া করে মায়া করে আজ এই কোরআনের মাহফিলের মঞ্চে ময়দানে নিয়ে আসছেন প্যান্ডেলে। আল্লাহ আমল নামায় একটা গুনাহ বাকি থাকতে দয়ার মালিক আপনি আমাদের কাকেও বাড়িতে মারুম ফিরাইয়েন না, ফিরাইয়েন না। আগামী বছর মাহফিল হবে, আসবো বসবো, সেটা বহু দূরের কথা। মাহফিলটা উদযাপিত হওয়ার আগেই কিন্তু আপনাদের সহকর্মী সহপাঠী এলাকার কৃতি সন্তান বহু গুণের অধিকারী মরহুম আলামিন ভাই নাই নাই নাই। এ মুসাফির দিলটা নরম করো, দুই ফোঁটা চোখে পানি না। এই আল্লাহর বান্দা কি নিয়ে কবরের দিকে আপনি আমি রওনা রওনা। চার বিহারার পালকি যেদিন আসবে তোমার আমার বাড়ির দ্বারে, বন্ধু বান্ধব ছেলে মেয়ে আপনজন যারা, প্রতিবেশী আপনজন যারা কাঁদবে যারে যারে, ওই কবর দেশের যাত্রী হতে সাজবি নতুন সাজে না, যেতে হবে মন খালি হাতে, কিছুই সঙ্গে যাইবে না। কথা ঠিক না বেঠিক? জোরে কন। তিন দিনেরই বাহাদুরি শুধুই বালুর বাত, ফুরিয়ে এলে বাতাসটুকু মিটবে রে তোর সাথ। ক্ষমতা, টাকা পয়সা, মান সম্মান, প্রতিপত্তির গরম দিয়া টিকে থাকা কিন্তু যাবে না, যাবে না। যেতে হবে মন খালি হাতে, কিছুই সঙ্গে যাইবে না। কথা ঠিক কিনা? এ কবর পথের পথিকরা মুসাফিরের দলেরা, ওই মালিক আমার মাওলার পরিচয় নাও, তারপর মালিক আমার মাওলার কবরে গিয়া ঘুমাইও ঘুমাইও। আল্লাহ দয়া করে মায়া করে আপনি আমাদের সকলের হায়াতে জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দেন, জোরে কনা আমিন। কত মহান তুমি, কত মহিয়ান, তুলনা তোমার হয় না। ভুবন জুড়ে শুধু দেখি আমি, দেখি তোমার করুণা। আকাশে বাতাসে সাগরে নদীতে, আকাশে বাতাসে সাগরে নদীতে, ও গো আল্লাহ তোমার রহম ঝরে অবিরাম। কথা ঠিক কিনা? মুসলমান ইমানদার সব নিয়ামতগুলি দান করেছেন কে? আবার আওয়াজ করে বলেন কে সে? এরপরে আসেন মুসলমান ইমানদার, এই ইসলাম দুনিয়ার ভেতরে সেকুলারিজম বলেন, মন্ত্রতন্ত্র বলেন, গণতন্ত্র বলেন, মানব রচিত আইন দিয়ে দেশে স্থায়ী শান্তির আশা করা যায় না। আমার শায়েখ কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমনাই রহমাতুল্লাহ আলাইহিকে অনেকে দেখেছেন, অনেকে না দেখলেও নাম শুনেছেন। আল্লাহর ওলি একটা বাস্তব উদাহরণ দিতেন এইভাবে, এ মুসলমান, মাদার গাছ লাগাইয়া তুমি আপেল ফল খাওয়ার আশাটা যেরকম করা বোকামি বোকামি, মানব রচিত আইন দিয়ে কোরআনের আইন ছাড়া, আল্লাহর নবীর আদর্শ ছাড়া এদেশে স্থায়ী শান্তির আশা করাটাও সেরকম বোকামি। কথা ঠিক কিনা? ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে, কোরআন আছে আর কোরআন থাকবে, কোরআনের আওয়াজ জারি আছে আছে থাকবে। কথা ঠিক না বেঠিক? বাংলার জমিন দ্বিতীয়বার স্বাধীন হয়ে গেল পাঁচই আগস্ট, এর আগে স্বাধীন হয়েছে একাত্তরে। কথা ঠিক না বেঠিক? বাংলার জমিনটাকে যদি আরেকবার স্বাধীন করতে হয়, এবারে স্বাধীন হবে অন্য কোনো বিষয় নিয়ে নয়। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমান ইমানদার, এখনো কতগুলি নাস্তিক আছে কুকুর সিগলের মতো আওয়াজ করে, কথা ঠিক না বেঠিক? ধরে খান, ওদের কণ্ঠকে চিরতরে বন্ধ করতে হবে, ওদের টুটিকে চেপে ধরতে হবে। আর একটা যুদ্ধ হবে এই বাংলার জমিনে, নাস্তিক খেদাও আন্দোলন, একটা যুদ্ধ হবে নাস্তিকদের বিরুদ্ধে। এই আন্দোলনে নেতৃত্ব দেবে বাংলার জিন্দা শাহজালাল পীর সাহেব চরমনাই, বাংলার বাঘ আল্লামা মুফতি মামুনুল হক। কথা ঠিক কিনা? এই আন্দোলনের নেতৃত্ব দেবেন শায়েখ চরমনাই দামাত বারকাতুহু, ওলামায়ে কেরাম আহলে হক ওলামায়ে কেরামরা নেতৃত্ব দিবে। নাস্তিক বেঈমানদের গণঘটা বাংলার জমিনে চলবে না, চলবে না। নারায়ে তাকবীরের ধ্বনি দিয়া নাস্তিক নামক বেঈমানদেরকে খড়কুটার মতো বঙ্গোপসাগরে ভাসায় দিতে হবে। কথা ঠিক কিনা? নারায়ে তাকবীর। এই আন্দোলন করতে গিয়ে মুসলমান ইমানদার, এই যুদ্ধে অবতীর্ণ হতে গিয়ে এই মহল্লার এই এলাকার যুব সমাজ, মুসলমান ইমানদার শহীদ নগর চাঁদের আলম সমাজ কল্যাণ যুব সংঘের যুব সমাজ, তোমাদেরকে সাহাবায়ে কেরামদের মতো প্রয়োজনে রক্ত দেওয়া লাগবে, জীবন দেওয়া লাগবে। তোমরা তৈরি আছো কিনা? আল্লাহু আকবার। কোন কোন যুবক তৈরি? নারায়ে তাকবীর। এ যুবকরা ভয় পাইতেছে নাকি? আমরা তো বিশ্বনবীর উম্মত, কথা ঠিক না ঠিক? তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তাফা। নারায়ে তাকবীর। আরো জোরে নারায়ে তাকবীর।